বৃষ্টির দিন চলে আসলাম মিশনি বাজার। আজকে 1/10/2025 রোজ বুধবার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বসে বাজারটি। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা ছোট ষাঁড় বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। কত চাইতেছেন আঙ্কেল? কত চাইতেছেন? 45। 45 চাইতেছে, চাওয়া দাম 45। এখনো কাস্টমার কিছু বলে না, 45,000 টাকা চাওয়া দাম। এখানে আরো একটা আছে ছোট বাছুর। সালাম আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন? জি, 40। কাস্টমার কত বলছিল? 30 বলছে। 30 বলে কাস্টমার, 30 বলে, 40,000 টাকা চাওয়া দাম। ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান জাত। কত চাইতেছেন? 70। 70। বয়স কেমন? বয়স কেমন? 1 বছর 2-3 মাস হবো। কাস্টমার কত বলছিল?
ও তো 8 50 60।
58-60 বলে।
ভাই
58-60 বলে কাস্টমার। এখানে আরেকটা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কত চাইতেছেন? 50। কাস্টমার কত বলছিল? 40-41 বলে, 50,000 টাকা চাওয়া দাম। একজনের দুইটা নিয়ে দাঁড়া রয়েছে, দুইটা নিয়ে দাঁড়া রয়েছে। চলেন ওনার সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই? কত চাইতেছেন কালোটা? 75। আর লালটা?
লালটা চাই 50।
55 চাওয়া দাম, 75 চাওয়া দাম, 55 চাওয়া দাম। লালটা কিছু বলছিল নাকি? কত বলে? 45 বলে লালটা। আর এ জানে কেন এখন খারাপ এলো। ফ্রিজিয়ান জাত, এটাও ফ্রিজিয়ান জাত। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন?
85।
85 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 65 বলছিল কাস্টমার। 85,000 টাকা চাওয়া দাম, 65 কাস্টমার বলছিল।
বড়
এখানে আর একটা দেখা যাইতেছে।
বড় বড় আছে 8000।
আসসালামু আলাইকুম, কত চাইতেছেন?
50।
50 চাওয়া দাম। ফ্রিজিয়ান জাত এটা? ফ্রিজিয়ান জাত 50,000 টাকা চাওয়া দাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
555।
55 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
মূলা 40, 42,
40-42 মিলা। কত হলে সারার ইচ্ছা?
45, 46।
48-46 হলে ছাড় দেবো। হ্যাঁ, 40-42 মিলাইতেছে।
মাল মাল
আসসালামু আলাইকুম, কত চাইতেছেন?
হাসুটি দাম চাইছিলাম।
65 চাইছিলেন। বাছুর সুন্দর আছে, ঠিক আছে, বাছুর সুন্দর আছে, বাছুরের দেখার মতো বাছুরের 65। কাস্টমার কিছু বলছিল নাকি? 53, 3 বলে, 53 বলে। আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা? 5-50 বললে ছাড় দিতে পারবো। 55-এর উপরে লাগবো, 5-এর উপরে লাগবো। হ্যাঁ, একের টাকা বাছুর ঠিক আছে।
গাড়ি গাড়ি দুটি বাজ যাইমগে।
আসসালামু আলাইকুম, কত চাইতেছেন?
হ্যাঁ, তাই তো 50।
কত চাইতেছেন? 50, চাওয়া দাম 50,000 টাকা।
দিতে পারবে না।
8,000 বেশি।
হ্যাঁ, দেই।
30।
ভাঙ্গা চুরি গা অমান
আর কিছু দাম না?
আর নাই তো বাবা, আজ বেতন লাগবে, আজ হ্যান গেলাম লাগবে।
এটি কি কয়? ও আপনি হ্যান গেলবেন? বুঝছি।
মিশানি গরুর বাজার।
কত চাইতেছেন? ওয়ালাইকুম আসসালাম। কত চাইতেছেন? 65। কাস্টমার কত বলছিল? আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা? 62 হলে সারার ইচ্ছা।
আরে হাতে নি গরু নিব কি ভাই, গরু।
দাম চাইলে 65, আর দাম না চাইলে 55। 82 চাওয়া দাম। 82,000 টাকা চাওয়া দাম। বয়স কেমন বাঙাল? বুঝছি বুঝছি বুঝছি, দুধের বাছুর।